Everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা। এসে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, এদিকে মেয়েকেও রেডি করে দিয়েছি। তো যাব হচ্ছে একটু বাজারে, বাড়ির টুকিটাকি কিছু জিনিস কিনতে হবে, মানে ডাল টাল এগুলো সব শেষ হয়ে গেছে। আর এদিকে দোকানেরও জিনিস কিনতে হবে, মানে আমার বাড়ির দোকানের। অনেকদিন থেকে ভাবছিলাম যাবো যাবো, কিন্তু এই ঠান্ডার জন্য আর যেতে ইচ্ছে করছিল না, আর সময়ও হচ্ছিল না। আর আজকে যেহেতু সানডে আর হাজব্যান্ড বাড়িতেই আছে, তো ভাবলাম ওর সঙ্গেই গিয়ে ঘুরেও আসা হবে, জিনিসগুলো আনা হবে। তো মেয়েকে নিয়ে যেতে হবে, কারণ কোয়েল বাড়িতে নেই, ও গেছে গঙ্গারামপুর ওর কোন আত্মীয়ের অনুষ্ঠানে, মানে অন্নপ্রাশন অনুষ্ঠানে। আর এদিকে দেখো মেয়ে ওর বাবার সঙ্গে যাওয়ার জন্য এতটাই এক্সাইটেড, দেখো হেলমেট পর্যন্ত এনে দিচ্ছে। মেয়েকে যখনই নতুন জামা কাপড় পরিয়ে দেওয়া হয় ও বুঝে যায় যে এবার আমরা কোথাও বেরোবো, আর বাবাকে তাড়া দিতে থাকে। দেখো ওর বাবাকে বলছে যে তাড়াতাড়ি চলো। তো যাই হোক, ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিয়ে নিলাম। আর কি বলতো, এখন পাঁচটা বাজে, দেখো মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। আর দেখো বলতে হয় না, একা একা উঠে পড়লো স্কুটির সামনে। আর এদিকে আশ্রমে কীর্তনও শুরু হয়ে গেছে। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সবার প্রথমে চলে এলাম একটা গ্লসারির দোকানে। এখান থেকে গোটা মাসের বাজারটা নেওয়া হবে। মাঝে মধ্যে এখানে আসা হয়, বেশিরভাগ তো স্মার্ট পয়েন্ট থেকে বাজার করা হয়, কিন্তু আজকে এই দিকটা প্রয়োজন বেশি, মানে আমার স্টেশনারি জিনিসগুলো এই রাস্তাতে, তো সেই জন্য এখানেই আসা হলো। আর কালকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, দেখো কত রকমের কেক তুলেছে, মানে মেয়ে দেখো নেওয়ার জন্য কেমন করছে, তো ওকে একটা নিয়ে দিতে হবে। আমার এই বাটি কেকটা না খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু প্রচুর দাম, হাজব্যান্ড মনে হয় না নিয়ে দেবে। তো যাই হোক, আমাদের বাজার টাজার কমপ্লিট হলো। এবার যাচ্ছি স্টেশনারি বাজার করতে, মানে আমাদের বাড়ির দোকানের জিনিসপত্র ওগুলো নিতে, অনেক কিছুই নিয়ে সেগুলোই নিতে হবে।
যার যেমন পয়সা তার তো তেমন অহংকার থাকবেই।
আমি আর হাজব্যান্ড কোনো একটা কথা বলতে বলতে যাচ্ছিলাম আর সেটাই রেকর্ড হয়ে গেছে। তো যাই হোক, এবার স্টেশনারি দোকানে চলে এলাম। দেখো কত জিনিসপত্র, নিচে আরও বড় গোডাউন আছে, কিন্তু ওখানে আর গেলাম না। এই জিনিসপত্র রেখে আর যাওয়া যায়? এখান থেকে যা যা পেয়েছি নিয়েছি, কী কী নিয়েছি সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো এবার যাবো বাড়ির দিকে। আর যেহেতু নিরামিষ পড়ে গেছে, কিছু তো খাওয়া হবে না বাড়ির বাইরের কিছু, তো সেজন্য খালি মুখে এই প্রথমবার মনে হয় খালি মুখে বাড়িতে এলাম। তো এবার জিনিসপত্রগুলো সব বের করে নিয়ে গুছিয়ে রাখতে হবে। আর অনেক কিছু এনেছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো কি কি এনেছি। মানে একটা মাসের বাজার বুঝতেই পারছো, প্রচুর কিছু আনা হয়েছে। আর মেয়ে এদিকে বিরক্ত করছে, আমি ভিডিও করছি আর মেয়ে প্রচণ্ড বিরক্ত করছে, কি আর করা যাবে। তো এই যে দেখো সমস্ত কিছু বের করে নিলাম। তো এখানে আছে এক কেজি মটর ডাল, তারপর দু রকমের পাঁপড়, তারপর ফ্রুট কেক, তারপর লবণ, চা পাতা, এখানে বিস্কিট আছে। দেখো এই বড় বিস্কিটের সঙ্গে ছোট বিস্কিট ফ্রি দিয়েছে, এই বিস্কিটগুলো খেতে তো বেশ ভালো লাগে। তারপর সয়াবিন আনা হয়েছে ছ প্যাকেট, লাগে যখন বেশি করে এনে রেখেছি। এখানে দোকানে শ্যাম্পু, তারপরে যে ডাল ডাল আনা হয়েছে তিন রকমের। আর এই সাইডে দেখতে পাচ্ছ সার্ফ, শ্যাম্পু এগুলো সব আনা হয়েছে। তো এগুলো এখন গুছিয়ে রেখে দেবো, তারপর একটু পরে ভাত বসিয়ে দিতে হবে।
জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে এবার একটু মেয়ের সঙ্গে খেলছি। মেয়ের সঙ্গে আমি চব্বিশটা ঘন্টা লেগে থাকি ওকে একটু কথা বলানোর জন্য। ও যেহেতু কথাটা একটু কম বলে, তো সেই জন্য ডাক্তার বলেছে ওকে মোবাইল তো দেওয়াই যাবে না, আর যতটা পারবে ওর সঙ্গে কথা বলতেই থাকতে হবে। তো বাড়ির প্রত্যেকটা মানুষই আমরা ওর পিছনে লেগে থাকি। আমিও যখন ফাঁকা সময় পাই ওর সঙ্গে খেলি, খেলার ছলে অনেক কিছু বলানোর চেষ্টা করি। ওর মুড ভালো থাকলে বলবে, নয়তো বলবে না আর কি। এখানে দেখো মা মেয়ে কি ভালোবাসা। তো যাই হোক, এবার যাচ্ছি আশ্রমে মেয়েকে রাখতে। মেয়ে বাড়িতে থাকলে প্রচণ্ড বিরক্ত করবে, আমি ভাত বসিয়ে দেবো তো। তো মা বললো ওকে আশ্রমে রেখে আসো, আমি একটু পরে যাচ্ছি। তো এই যে আশ্রমে শুরু হয়েছে কীর্তন, আর এই যে মা যাচ্ছে আশ্রমে। এবার মেয়েকে মায়ের কাছে রেখে আমি বাড়িতে গিয়ে ভাত বসিয়ে দেবো। তো চলে এলাম বাড়িতে, এবার রান্না বসিয়ে দেবো। শুধু ভাতই করবো, তরকারি টরকারি সব আছে। ও আজকে তো ডাল, তারপর বাঁধাকপি ঘন্ট, সয়াবিন, পাঁপড় ভাজা এগুলো করেছিলাম। তো এবার ভাতটা বসিয়ে দেবো। রাত তেমন কিছু হয়নি, কিন্তু যেহেতু শীতের রাত তো সেই জন্য সকাল সকালই রান্না বান্না করে নিই। আর হাজব্যান্ডও তাড়াতাড়ি চলে আসে দোকান বন্ধ করে, খাওয়া দাওয়া করে সকাল সকালই লেপের নিচে ঢুকে থাকি। মানে বাইরে থেকে আর কী লাভ বলো, এই ঠান্ডার মধ্যে লেপের নিচে ঢুকে থাকলে বেশ আরাম। তারপর গল্প গুজব করে আস মানে সেই ঘুমাতে ঘুমাতে বারোটাই বেজে যায়, কিন্তু আগে ভাগে আমরা লেপের নিচে ঢুকে পড়ি। তো যাই হোক, ভাতটা বসিয়ে দিলাম। আর মেয়ে গেছে, মেয়েকে রেখে এসেছি, জানি না থাকবে কি না। ও যদি মনে করে যে থাকবো তো বেশ ভালোই থাকবে, আর যদি মনে করে যে থাকবো না তাহলে এমন জেদ শুরু করে দেবে তো আর কি বলা যাবে। তো বলতে বলতে আমি এদিকে তোমাদেরকে বলছি, এদিকে মেয়ে চলেও এসেছে। দেখো শাশুড়িমা এসে বলছে যে ও এত পরিমাণে বিরক্ত করছে, একাই রওনা দিয়ে দিয়েছে। তো মাকে বললাম ঠিক আছে ওকে রেখে তুমি যাও, তুমি কীর্তন শুনে আসো, কারণ ও তো থাকবে না। কালকে গিয়ে বেশ ভালোই ছিল, কিন্তু আজকে থাকবে না বোঝা যাচ্ছে। তো ডাল টালগুলো সব ঢেলে রাখিনি কৌটাতে, এখন এগুলো সব ঢেলে ঢেলে রেখে দেবো। আর মেয়ে ওর দাদুর সঙ্গে খেলছে, মানে ওর দাদু শুয়ে আছে, ওই ওর বিছানাতেই ওর একটা পুতুল আছে, ওই যে যে পুতুলটার হাত নেই চোখ নেই, ওই পুতুলটা নিয়ে খেলছে। তো এবার সমস্ত ডাল টালগুলো সব কৌটোর মধ্যে ঢেলে রেখে দেবো। এদিকে আমার ভাতও হয়ে যাবে। আর আজকে একটু পাঁপড় ভাজতে হবে, পাঁপড় ভেজেছিলাম শেষ হয়ে গেছে। আর ডালের সঙ্গে পাঁপড় ভাজা না হলে আমার হাজব্যান্ড আবার খিটখিট করবে, তো সেই জন্য একটু পাঁপড়ও ভেজে রেখে রেখে দিতে হবে। তো ব্যাট পাঁপড় এনেছি, আর একটা কিসের যে পাঁপড় ওটা, ওটা খেতে কিন্তু হেভি লাগে পাঁপড়টা, ওই পাঁপড় আনা হয়েছে। তো এই যে গোল গোল এই পাঁপড়টার কথাই বলছি, এই পাঁপড়টা খেতে কিন্তু খুব ভালো লাগে। এর আগে যেটা ছিল ওটা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা ফ্লেভার ছিল, যখনই খেতাম নাক দিয়ে একটা ঝাঁজ বেরোতো। তো হলো এদিকে কাজ মোটামুটি আমার হয়ে গেল, এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। আর এদিকে মেয়ের দুধটাও গরম করে নিলাম, মেয়েকে আবার খাওয়াতেও হবে। এই তিনবেলা খাওয়ানো, কবে যে মেয়েটা একটু বড় হবে তাহলে একটু শান্তি পাবো। তিনবেলা খাওয়াতে খাওয়াতে আমার বিরক্ত হতে যায়, কিন্তু কী করবো, মা হয়েছি খাওয়াতে তো হবেই। দু বছর হচ্ছে, আরও মনে হয় দু বছর লাগবে ওর নিজে নিজে খেতে। খাওয়ার প্রতি এমনিতেই কোনো আগ্রহ নেই, আজে বাজে দাও ওগুলো খাবে, কিন্তু ভাত জিনিসটা ওকে খাওয়ানো মানে বিশাল একটা যুদ্ধ। তো যাই হোক, এবার চলো গরম গরম পাঁপড় ভেজে নিই। আর এই এই পাঁপড়গুলোর কথাই বললাম, এগুলো খেতে না বেশ ভালো লাগে। আর দেখো কি সুন্দর ফুলছে, এর আগে এনেছিল মা, ওগুলো লঙ্কার পাঁপড় ছিল, ওগুলো না বেশি ফুলছ ফুলতো না, এগুলো দেখো একদম সেই একদম বড় বড় হয়ে গেল ফুলে। তো এক কৌটো ভেজে রেখে দিলাম যে এগুলো খাওয়া হবে। মেয়েকে তো দুধ ভাত দেবো, ওকে আর পাঁপড় টাপড় দেবো না, এমনি খাওয়ার জন্য দুটো দিলাম এই যে বাটিতে, এগুলো মেয়ে খাবে। তো মেয়ের ভাতটা মেখে নিলাম, কলা দুধ আর ভাত দিয়ে মেখে নিলাম। এবার মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর অবশ্যই টিভিতে চলবে, টিভি ছাড়া মেয়ে খাবেই না। এইদিকে চলছে গান, আর হাজব্যান্ড না গেছে খেলা দেখতে। তো যাই হোক, রাতে সাড়ে দশটা বেজে গেছে, আমরা খাওয়া দাওয়া করে লেপের নিচে ঢুকে পড়েছি। আর মেয়ের ভাবগুলো দেখো, চোখে ঘুম নেই, ওকে ঘুম পাড়াতে হবে। ওকে খাওয়ানো আর ঘুম পাড়ানো, এই দুটো জিনিস এত মানে কি বলবো তোমাদের, বিরক্তের কাজ আমার কাছে লাগে। কিছুতেই ঘুমোতে চায় না, আধা ঘন্টা এক ঘন্টা নিচে তো ঘুমাবেই না, খাওয়াটাও তাই আধা ঘন্টা এক ঘন্টা নিচে হবেই না। আর এদিকে হাজব্যান্ড দেখছে টিভি। তো ঠিক আছে, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। আজকের মতো বাই বাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।